তো কয়দিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখো, তাহলে বুঝতে পারবে যে আমাকে হঠাৎ করে হসপিটালে কেন যেতে হলো আর কবে বাড়ি আসলাম।
তো বন্ধুরা দেখো, তোমাদের দিদিভাইকে নিয়ে এখন হসপিটালে গিয়েছিলাম, আমাদের গ্রামে হসপিটাল। তো ওখানে মানে ওখান থেকে রেফার করে দিয়েছে উলুবেড়িয়া। তো আমরা উলুবেড়িয়া হসপিটালে যাচ্ছি না, এতে নিয়ে যাচ্ছি, নার্সিংহোমে নিয়ে যাচ্ছি, কিরণ কেয়ার।
ছোটু তারপর ঘুরিয়ে ফোন করলো বুঝলি,
ওখানে গিয়ে ইয়ে করবো, ঠিক আছে।
ছোটু ফোন করে বলছে বাবু।
তো আমার হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয়ে গেছিলো, তার জন্য আমি তোমাদের কাউকে কোনো ভিডিওর মাধ্যমে বলতে পারিনি। হঠাৎ করেই আমার আশা দিদিকে ফোন করেছিলাম, উনি অ্যাম্বুলেন্স পাঠিয়েছিল, আমাদের হসপিটালে ভর্তি করা হয়েছিল। সেখান থেকে তারা ইঞ্জেকশান দিয়েছিল, ওষুধ দিয়েছিল যাতে কমে যায়। তো কোনোভাবেই কমেনি। ওখান থেকে আমাকে রাত নটার সময় না সাড়ে আটটা হবে এরকম সময় ট্রান্সফার করেছে। তো উলুবেড়িয়াতে নিয়ে এসেছে। এখানে অনেক নার্সিংহোমেতে ফিরিয়ে দিয়েছে। এখন একটা নার্সিংহোমেতে আছি আমি ভর্তি, রাত দশটা থেকে। সকালে কিছু টেস্ট হবে, তারপরে ডাক্তার দেখবে, তারপরে কি বুঝবে, তবে কি বাড়ি পাঠাবে হয়তো, কারণ আমার এখনও সময় হয়নি, সাত মাস চলছে। সেজন্য এখন আমি সিজার করে তুলে নিলেও প্রচুর সমস্যা হবে বা বেবির বা মায়ের, সেজন্য কোনো কিছু এখন করা যাবে না। এখন ওষুধের দ্বারাই বা ইঞ্জেকশনের দ্বারাই সব কিছু বন্ধ রাখতে হবে, ঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে আর ভগবানের ওপর ভরসা রাখতে হবে। তো তোমরা একটু ভগবানের কাছে আমার জন্য প্রার্থনা করো। তো বন্ধুরা, আমি কালকে দুপুর থেকে হসপিটালে ভর্তি হয়েছিলাম, ওখান থেকে ট্রান্সফার করেছে, দুটো তিনটে নার্সিংহোম ফিরিয়ে দিয়েছে। এখন একটা নার্সিংহোমে আছি, রাত দশটা থেকে ভর্তি আছি। তো ওখানে ইঞ্জেকশান দিয়েছে তিন চারটে, আর কিছু রিপোর্ট করতে দিয়েছে। দেওয়ার পরে সকালে বলবে কি হবে না হবে। এখন ভোর বা ভোর সাড়ে চারটে বাজে, আর এখনও আমার সময় হয়নি, সাত মাস চলছে। তার আগে আমার কিন্তু ব্যথা হচ্ছে, কেন জানি না। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, সেটা অবশ্যই বলবো। আমি একটু শরীরটা ঠিক হোক অবশ্যই বলবো। তো সবাই একটু পাশে থেকো, সবাই একটু ভগবানকে ডেকো, প্রার্থনা করো ভগবানের কাছে, যাতে তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারি। তো দেখো বন্ধুরা, এখন কি বলবো, হসপিটালে আছি আর সারা রাত ঘুম হয়নি আমার। আমাকে তিনটে ইঞ্জেকশান দেওয়া হয়েছে। তো ইঞ্জেকশান দেওয়ার পরে না আমার ব্যথা তো কমে গেছে, প্রথমে হসপিটালে ছিলাম সেখানে একটা দিয়েছে, আর নার্সিংহোমে আসার পর তিনটে দিয়েছে। তো দেওয়ার পরে ব্যথা তো কমে গেছে, কিন্তু আমার বেবি নড়ছে না, সারা রাত নড়েনি। আমি সারা রাত লক্ষ্য রেখেছি, তো সেজন্য আমার খুব টেনশন হচ্ছে। তো সেই জন্য আমার খুব টেনশন হচ্ছিলো, তাই আমি ঘুমাতে পারিনি। আর রাত্রিবেলা দেখো বারবার বাথরুমে যাচ্ছি। আর দেখো এখন চারটে এক বাজে, তো দেখতেই পাচ্ছ যে চারটে দুই হয়ে গেছে। তো আমি তো সেই সারা রাতই জেগে আছি, তো শরীরটা খারাপ লাগছিলো, মানে ইঞ্জেকশান দিয়েছিল তো ব্যথাটা কমতে একটু সময় লাগছিলো, এতক্ষণ পর্যন্ত ব্যথা করছিল, সেই জন্য সেভাবে ভিডিও করতে পারিনি। তো এখন ব্যথাটা কমেছে, মানে কমেছে, অনেকটাই কমেছে। তো দেখো এই যে আমি অন্ধকারে বসে আছি, এখন সব লাইটগুলো তো বন্ধ করে দিয়েছে, শুধু বাথরুমের ওই দিকের লাইটটা জ্বলছে, বাকি সব লাইট কিন্তু বন্ধ, সেই জন্য এরকমভাবে দেখাচ্ছে, ঠিকঠাক দেখা যাচ্ছে না। তো যাই হোক, সকালবেলা অবশ্যই মানে কি বলবো, সকালবেলা ছাড়া তো বলা যাবে না, আর সেজন্য আমার তো এখন প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছিলো। আর দেখো ওইদিকে আমার শাশুড়ি একটা বেডে শুয়ে আছে, সেটা তোমাদেরকে দেখালাম, তোমরা হয়তো ঠিকঠাক বুঝতে পারোনি। তো দেখো বন্ধুরা, এখন হসপিটালে আছি, এখন বাজে সাড়ে চারটের মতো। দেখো তো তো দেখো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আমি যে শুয়ে আছি এখন হসপিটালে, মানে নার্সিংহোমে। তো এই যে নাকের মধ্যে কি দিয়ে দিয়েছে, আর সারা রাত ঘুমাতে পারিনি। তো দেখো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। দেখো হসপিটালে আছি এখন, এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। আর এই যে দেখো এখন শুয়ে আছি। তো দেখো বন্ধুরা, হসপিটালে আছি, খাবার দিয়ে গেছে।
তো দেখো, তারপর আমরা এখন চলে যাব বাড়িতে, আমাদের ছুটি দিয়ে দিয়েছে। আর যেসব কাজ ছিল হসপিটালে সেগুলোও হয়ে গেছে। তো তোমাদেরকে হসপিটাল মানে নার্সিংহোমটা দেখালাম। এই যে দেখো, সেবা নার্সিংহোম উলুবেড়িয়াতে, আমাদের হাওড়া জেলার বাগনানের উলুবেড়িয়াতে, বাগনানে নয়, হাওড়া জেলার উলুবেড়িয়া এটা। তো এখানে সেবা নার্সিংহোম এটা। তো এখানে আমি ভর্তি ছিলাম, আগে অনেকগুলো নার্সিংহোমে গিয়েছিলাম, তো সেখানে না আমাকে নেয়নি, আমার অবস্থা বেশি খারাপ ছিল তার জন্য। আর আমার তো এখন আর আমার তো এখন সাত মাস, এখন বেবিও হবে না। আর ভিডিওটা না এই জায়গাটা একটু উল্টো হয়ে গেছে, একটু তো তোমরা কষ্ট করে দেখে নিও। আর এই যে দেখো আমাদের গাড়ি চলে এসছে, আর আমার বর নিজেই কিন্তু গাড়ি চালাবে দেখো। আর বর কিন্তু ভিডিওটা করছিল, সেজন্য উল্টোভাবে ভিডিওটা করেছে। তো দেখো এই জায়গাতে গিয়ে আমি সোজা করে নিয়েছি, আমি করছিলাম ভিডিওটা, এখন ও গাড়ি চালাচ্ছে আর ওর ভাই পাশে বসে আছে। আর এই গাড়িটা না এক সময় আমাদেরই ছিল, আমি শখ করে মানে কিনেছিলাম। তো কোনো কারণের জন্য মানে কি বলবো, পার্সোনালি একটু সমস্যার জন্য গাড়িটা দিয়ে দিতে হয়েছিল, কিন্তু মানে গাড়িটা দিয়ে দিতে হয়েছিল। তো গাড়িটা বেশি দূরে কাউকে দিইনি, আমাদেরই পাশে মানে একটা দাদা সম্পর্কে হয়, সেই নিয়েছিল। তো সে বলেছিল যে তোর যখন লাগবে গাড়ি তুই অবশ্যই আমার বাড়ি থেকে নিয়ে যাবি, কোনো সমস্যা নেই। তো সেই মতো কিন্তু আমাদের যখন আমরা এসেছিলাম, আমাদের মানে সেন্টারে যে যে সেন্টার হয় না, ওই সেন্টারে তোমার হেলথ সেন্টার হয়, ওখানে ফোন করেছিলাম, ওরা অ্যাম্বুলেন্স পাঠিয়েছিল। তো পাঠানোর পরে ওইটাতে করে আমরা হসপিটাল গেছিলাম। আর হসপিটাল থেকে ওরা ইঞ্জেকশান দেওয়ার পরে তো ওইখান থেকে একটা ইঞ্জেকশান দিয়েছিল, আর বাকি চেক আপ করেছিল, প্রেশার টেশার, বাকি বাচ্চার হার্টবিট এইসব দেখেছিল। তো তারপরে ওরা বলল যে, তো দেখো তারপর আমরা বর গাড়ি চালাচ্ছে আর আমার দেওর তো বসে আছে দেখতে পাচ্ছ, আর আমরা কিন্তু পেছনে বসে আছি, আমি আর আমার শাশুড়ি। তো তোমরা ভাববে ভাবতেই পারো যে আমার বর যখন গাড়ি চালাচ্ছে তাহলে আসার সময় কেন এই গাড়িতে আসেনি। আসলে আসার সময় তো আমার বর বাড়িতে ছিল না, জানো তো। তো ওকে ফোন করেছি যখন, ও তখন কলকাতাতে ছিল, হাওড়াতে ছিল। তো সেখান থেকে আসতে তো টাইম লাগবে না। তো ততক্ষণে আমাদের যে হেলথ সেন্টারের দিদি আছে, উনি আর আমার শাশুড়ি আমাকে মানে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে গেছিলো হসপিটালে। আর ওখানে একটা ইঞ্জেকশান দিয়েছিল, বাকি চেক আপ করেছিল। তো করার পরে তিন চার ঘন্টার মতো ওখানে ছিলাম। ওরা বলেছিল যে ব্যথা যদি কমে যায় তাহলে বাড়ি পাঠিয়ে দেবো, আর ব্যথা যদি না কমে অন্য জায়গায় যেতে হবে। এখন এই মুহূর্তে তোমার বেবি তোলা যাবে না, কোনোভাবে সম্ভব নয়, এখন খুবই ছোট ছোট বেবি, এত কম সময় হবে না। তো সেই মতো কিন্তু ব্যথা আমার কমেনি। তারপরে আমার বরও চলে এসেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো, বর চলে এসেছিলো। আসার পরে অনেক জায়গায় ফোন করছিল যে কোথায় মানে নিয়ে গেলে ভালো হবে। তো ওইখান থেকে ওরা হসপিটালে, উলুবেড়িয়া হসপিটালে রেফার করে দেবে বলছিল, মানে ওখান থেকে উলুবেড়িয়াতেই করবে। তো বলছিল উলুবেড়িয়া হসপিটালে যাওয়ার থেকে বেটার হবে কিন্তু ভালো কোনো নার্সিংহোমে যাওয়া, তোমার যা কন্ডিশান, আর আমরা তো কিছু করতে পারবো না আর। আর আমি বলছিলাম যে তাহলে, বা আমার বাড়ির লোক বলছিল যে তাহলে কলকাতার কোনো ভালো হসপিটালে রেফার করে দিন, তাহলে সেখানে চলে যাব, ভালো চিকিৎসা হবে। তো ওনারা বলছিল আমরা তো কলকাতায় হসপিটালে পাঠাতে পারবো না, আমাদের এখান থেকে আমরা উলুবেড়িয়ার বেশি আর কোথাও পাঠাতে পারবো না। এবার উলুবেড়িয়া হসপিটাল থেকে ওরা যদি না পারে, ওরা দেখবে তোমাকে প্রথমে ইঞ্জেকশান বলো যা কিছু ওদের চিকিৎসা আছে সেগুলো দিয়ে ওরা দেখবে, ওরা যখন পারবে না তখনই কিন্তু কলকাতার যে কোনো ভালো হসপিটালে ওরা ট্রান্স মানে রেফার করবে, তার আগে কিন্তু করবে না। তো সেই মতো আর কি কথা হলো। তারপরে ডাক্তারবাবু বললেন যে উলুবেড়িয়া হসপিটালে যাওয়ার থেকে কিন্তু বেটার হবে নার্সিংহোমে যাওয়া, কারণ ওরা এখানে কত সময় হয়ে গেল, বেকার ব্যথা কষ্ট হচ্ছে ব্যথার জন্য, আর এখানে কতটা সময় নষ্ট হলো। তারপর ওখানেও কিন্তু ওরা চিকিৎসা করবে, করে দেখবে, যদি না পারে তারপরেই কিন্তু রেফার করবে। তো এভাবে কিন্তু তোমারই কষ্ট হবে এবং যত লেট হবে চিকিৎসা হতে তত তো সমস্যা মানে বেড়ে যেতে পারে, তাই না? তো সেই মতো কিন্তু আমাকে পাঠিয়ে দিল। তারপরে নার্সিংহোম ঠিক করে আমরা চলে গেলাম। এবার কথা হলো নার্সিংহোমে তো অ্যাম্বুলেন্স যাবে না, কারণ হসপিটালে হলে সে তখন কিন্তু অ্যাম্বুলেন্স করে যাওয়া যেত। আর নার্সিংহোমে যেহেতু প্রাইভেট ওটা, তো সেহেতু কিন্তু অ্যাম্বুলেন্স যাবে না। তো সেজন্য আর কি আমাদেরকে গাড়ি ভাড়া করতে হলো, একটা অন্য মারুতি গাড়ি ভাড়া করে আমরা কিন্তু গেছিলাম। তো মারুতি গাড়ি ভাড়া করে গেলে কী হবে, আমার প্রচুর কষ্ট হচ্ছিলো, কারণ রাস্তায় ঝাঁকুনি হচ্ছিলো খুব, রাস্তা খারাপ আছে তো। আর নিজের লোক যেভাবে চালাবে গাড়ি, আর নিজের পেশেন্ট নিজের বাড়ির লোক বলে সেভাবে কি বাইরের লোক চালাবে? চালাবে না। তো আমার কিন্তু খুব কষ্ট হচ্ছিলো। আর এখন কিন্তু বাড়ি আসতে এই গাড়িতে করে আমার এতটুকু কষ্ট হচ্ছে না। আমার বর কিন্তু গাড়িটা খুব জোরেই চালাচ্ছে, আর ভিডিওটা স্লো করা বলে তোমরা বুঝতে পারছো না, গাড়িটা কিন্তু খুব জোরেই চালাচ্ছে। কিন্তু তাতেও আমার সমস্যা হয়নি, কারণ আমাদের এই গাড়িতে মানে কী বলবো, আমাদের এই গাড়িতে একটুও ঝাঁকুনি লাগে না, জানো তো। এই গাড়ি আগেও অনেক চড়েছি। যাই হোক, এসিটা এত জোরে দিয়েছে আমার মানে কী বলবো, বাড়ি আসার পরেও আমার মাথা ব্যথা করছে আর নাক বন্ধ হয়ে যাচ্ছে ঠান্ডা লেগে। তো এত জোরে এসি চালিয়েছে জানো, এটা আমাদের বাগনান। আর এত জোরে এসি চালিয়েছে, তো এটা বাড়ি আসার পরেই তো আমি ভয়েসটা দিলাম, তো সেজন্য বলছি যে বাড়ি আসার পরে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আর এই যে এখানে জন্মাষ্টমীর কৃষ্ণ পুজো হয়েছিল। আর এই দেখো আমার মহাদেবের মন্দির, হর হর মহাদেব। তো যা মানে কি যেটাই আর কি তার ইচ্ছা সেটাই হবে, তার থেকে বেশি কিন্তু কিছু হবে না। যাই হোক, যারা যাচ্ছে হসপিটালে না, তারা সবাই বেবি নিয়ে বাড়ি ফিরছে। আমার না একটু আফসোস হচ্ছিলো, একটু মন খারাপ লাগছিল যে সবাই বেবি নিয়ে বাড়ি ফিরছে। আমি বলেছিলাম আমার বরকে যে বাচ্চা তুলে নাও না, সেই যখন সিজার করতে হবে তো বাচ্চা তুলে নাও, আমিও বাচ্চা নিয়ে ঘরে যেতে চাই, আমার বাচ্চা নিতে ইচ্ছা করছে। তখন বলল যে আমাদের এখন হবে না, সময় দেরি আছে, এখন প্রচণ্ড রিস্ক। জানো তো, এভাবে হঠাৎ করে যে পেটে ব্যথা শুরু হবে আর আমাকে এভাবে হসপিটালে ছুটতে হবে আমি নিজেও ভাবতে পারিনি। জানি না ভগবান কী চায়। আমার তো ইচ্ছা ছিল, আমার তো অনেক রকম প্রবলেম আছে, তো ডক্টর আমাকে বলেই দিয়েছে সিজার ছাড়া নর্মালি বেবি হওয়া ইম্পসিবল। তো আমি জানি যে আমার মানে ব্যথা হওয়ার আগেই আমি চলে যাব, আর আমাকে ডেটও দিয়ে দিয়েছে হসপিটাল থেকে, আমার লাস্ট ডেট দিয়েছে জানো অক্টোবরের দশ তারিখে। তো তখনও আমার নয় মাস হবে না জানো, আট মাস হবে। তো সেই আট মাসে বেবি তুলে নিতে হবে। কিছু সমস্যা আছে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই বড় ভিডিওতে। আর তো আমি জানি যে ভালোভাবে আমি যাব, তো আমি হসপিটালের ব্যাগ গোছাবো, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আমি যখন হসপিটালে যাব, আমাদের এখানেও আমার বড় থেকে ছোট সবাইকে বলে যাব, প্লাস আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে বলে যাব যে আমি হসপিটাল যাচ্ছি। কিন্তু আমার বা কমিউনিটিতে একটা পোস্ট দেবো, কিন্তু আমার এমনই অবস্থা ছিল, আমি সিরিয়াস কন্ডিশান, আমি কাউকেই বলতে পারিনি। শুধু আমার বাড়িতে আমার বড় ছিল না, শুধু আশা দিদিকে ফোন করেছিলাম, তিনি অ্যাম্বুলেন্স পাঠিয়েছিল। তো সেই মুহূর্তে আমি ভিডিও করার অবস্থায় ছিলাম না, আর কোনোভাবে কাউকে বলারও অবস্থায় ছিলাম না, চলে গেছিলাম। আর হসপিটালে অনেকক্ষণ রাখার পরে তিন চার ঘন্টা, তারপর ওরা ট্রান্সফার করে দিয়েছিলো, বলছে বলছে আমরা কিছু করতে পারবো না। তো তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো।